নমস্কার, জয় শ্রীরাম। আজকে আমরা শ্রীমদ্ বাল্মিকী রামায়ণের তৃতীয় সর্গ পাঠ করতে চলেছি সংস্কৃত উচ্চারণ এবং অর্থসহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যথার্থ যেটা বাল্মিকী রামায়ণ, অরিজিনাল বাল্মিকী রামায়ণ, সেই অরিজিনাল বাল্মিকী রামায়ণ থেকেই আমি পাঠ করছি। এবং এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বাল্মীকি কর্তৃক রামায়ণে বর্ণিত বিষয়সমূহের সম্পূর্ণ বিবরণ এই স্বর্গে আমরা পাব। তো চলুন শুরু করি। তো শ্রুত্বা বস্তু সমগ্রম তদ্ধর্মার্থ সহিতম হিতম ব্যক্তম অন্বেষতে ভূয় যদ্বৃত্তম তস্য ধীমতঃ। ধর্ম, অর্থ এবং কাম এই ত্রিবর্গ যুক্ত হিতকর সমগ্র রাম কাহিনী শুনে মহর্ষি বাল্মীকি সেই ধীমান রামচন্দ্রের জীবনের আরও মূল বিষয়ের অনুসন্ধানে প্রবৃত্ত হলেন। বাল্মীকি নারদের কাছ থেকে অনেক কিছু শুনেছিলেন এবং আরও অনেক কিছু জানবার জন্য ব্রহ্মা বর দিয়েছিলেন এবং তিনি আরও অনেক কিছু জানবার জন্য তিনি ধ্যানে মগ্ন হলেন এবং ধ্যানের মাধ্যমে তিনি সব কিছুই তিনি দেখতে পেলেন। উপস্পৃশ্যোদকম সম্যং মুনিস্থিত্বা কৃতাঞ্জলিঃ প্রাচীনাগ্রেষু দর্ভেষু ধর্মেনান্বেষতে গতিম। পূর্বাগ্র কুশাসনে কৃতাঞ্জলি হয়ে উপবেশন করে মহর্ষি বাল্মীকি বিধি অনুসারে আচমনান্তে সমাধি যুগে রামচরিতের গতি প্রকৃতি অনুসন্ধান করতে লাগলেন। রাম লক্ষ্মণ সীতাভি রাজ্ঞা দশরথেন চ সভার্যেন সরাষ্ট্রেণ যৎ প্রাপ্তম তত্র তদ্বতঃ হসিতম ভাষিতং চৈব গতির্যাবচ্চ চেষ্টিতম তৎসর্বं ধর্মবীর্যেণ যথাবৎ সম্প্রপশ্যতি। শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতা এবং প্রজাগণ সহ রাজা দশরথ এবং রানীরা জীবনে যা যা পেয়েছেন, তাদের হাসি, কথাবার্তা, গমনাগমন এবং রাজ্য পালনাদি যাবতীয় চেষ্টা সে সকলেই মহর্ষি যুগশক্তি প্রভাবে যথাযথ দেখতে পেলেন। স্ত্রী তৃতীয়েন চ তথা যৎ প্রাপ্তম চ রতাবনে সত্যসন্ধেন রামেণ তৎসর্বাঞ্চন ববৈক্ষত। সত্যসন্ধ শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা এই তিনজন বনে বিচরণকালে যে সকল অভিজ্ঞতা লাভ করেছিলেন সে সকলেই তিনি যথাযথ সুষ্ঠু দর্শন করলেন।
ততঃ পশ্যতি ধর্মাত্মা তৎসর্বं যোগমাস্থিতঃ পুরা যত্তত্র নির্বৃত্তম পাণাবামলকম যথা। পূর্বে যা কিছু ঘটেছিল সে সকলেই ধর্মাত্মা মুনি যোগবলে হস্তামকলের ন্যায় হস্তস্থিত আমলকি ফলের মতো স্পষ্ট দেখতে পেলেন। তৎসর্বं তত্তত দৃষ্ট্বা ধর্মেণ স মহামতিঃ অভিরামস্য রামস্য তৎসর্বं কর্তুমুদ্যতঃ। মহামনস্বী বাল্মিকী অভিরাম শ্রীরামচন্দ্রের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত যথাযথ নিরীক্ষণ করে ধর্মীয় কর্তব্যবোধে মানব কল্যাণের জন্য তা রচনা করতে উদ্যোগী হলেন। কামার্থগুণ সংযুক্তম ধর্মার্থগুণ বিস্তরম সমুদ্রমিব রত্নাঢ্যম সর্বশ্রুতি মনোহরম স যথা কথিতং পূর্বম নারদেন মহাত্মনা রঘুবংশস্য চরিতম চকার ভগবান মুনিঃ। মহাত্মা নারদ রঘুবংশের চরিত কথা যেরূপ বলেছিলেন, ভগবান মহর্ষি বাল্মিকী ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ গুণযুক্ত সমুদ্রের ন্যায় রত্নাকর এবং সকলের শ্রুতিসুখকর কাব্যোৎকর্ষের তিন বিষয় গুণ অলঙ্কার রীতি সমন্বিত শ্রুতিবাক্য রামায়ণ রচনা করলেন। জন্ম রামস্য সুমহদ্ বীর্যं সর্বানুকূলতাম লোকস্য প্রিয়তাম শান্তিম সংযতাম সত্যশীলতাম। শ্রীরামচন্দ্রের জন্ম, মহান পরাক্রম, সকলের জন্য প্রিয় কর্মসাধন, জনপ্রিয়তা, ক্ষমা, সৌম্যভাব এবং সত্যনিষ্ঠা, এই সকল বিষয় মহামুনি বাল্মীকি তার রচিত কাব্যে বর্ণনা করলেন। নানাচিত্রাः কথাশ্চন্যা বিশ্বামিত্র সহায়নে জানক্যাশ্চ বিবাহं চ ধনুষশ্চ বিবেদনম। মহর্ষি বিশ্বামিত্রের সহায়তায় শ্রীরামচন্দ্রের ও শ্রী লক্ষ্মণের জীবন, বিচিত্র ঘটনা, মিথিলায় শ্রীরাম কর্তৃক হরধনুভঙ্গ, শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্নের সঙ্গে যথাক্রমে শ্রী সীতাদেবী, উর্মিলা, মান্ডবী ও শ্রুতকীর্তির বিবাহ ইত্যাদি ঘটনা মহর্ষি বর্ণনা করলেন।
রাম রাম বিবাদঞ্চ গুণান দাশরথেস্তথা তথাভিষেকম রামস্য কৈকেয়্যা দুষ্টভাবতাম বিঘাতম চাভিষেকস্য রামস্য চ বিবাসনম রাজ্ঞঃ শোকম বিলাপঞ্চ পরলোকস্য চাশ্রয়ম প্রকৃতীনাं বিষাদঞ্চ প্রকৃতীনাं বিসর্জনম নিষাদাধিপ সংবাদম সুতপাবর্তনম তথা। দাশরথী অর্থাৎ শ্রীরামচন্দ্রের সঙ্গে জামদগ্ন্য শ্রী পরশুরামের বিবাদ, শ্রীরামচন্দ্রের গুণাবলী, বিঘ্ন ও নির্বাসন এবং সেই জন্য রাজা দশরথের শোক, বিলাপ এবং পরলোক গমন, প্রজা সাধারণের প্রিয় রাজকুমারের বিচ্ছেদে বিষণ্ণতা, শ্রীরাম সীতা লক্ষ্মণের অনুগমনকালে পথিমধ্যে শ্রীরামচন্দ্র কর্তৃক তাদের পরিত্যাগ, নিষাদরাজ গুহের সংবাদ, শ্রীরামচন্দ্রের সঙ্গে তার মিত্রতার কথা এবং গঙ্গাকূলে শ্রীরাম সীতা লক্ষ্মণকে রেখে সারথী সুমন্তের রাজধানীতে প্রত্যাবর্তন ইত্যাদি ঘটনা মহামুনি বিবৃত করলেন। গঙ্গায়াশ্চাপি সন্তারম ভরদ্বাজস্য দর্শনম ভরদ্বাজাভ্যনুজ্ঞানাৎ চিত্রকূটস্য দর্শনম। শ্রীরাম সীতা লক্ষ্মণ গঙ্গা নদীর অপর পারে গিয়ে ভরদ্বাজ ঋষির দর্শন পেলেন এবং তার নির্দেশে চিত্রকূট পর্বতে গিয়ে তার নৈসর্গিক শোভা দর্শন করলেন। এই সকল বিষয় মহামুনি রচনা করলেন। বাস্তু কর্ম নিবেশঞ্চ ভরতাগমনম তথা প্রসাদঞ্চ রামস্য পিতুশ্চ সলিলক্রিয়াম পাদুকাগ্র্যাভিষেকঞ্চ নন্দিগ্রাম নিবাসনম দণ্ডকারণ্যগমনম বিরাধস্য বধম তথা। চিত্রকূটে কুটির নির্মাণ করে সেখানে তাদের বাস, শ্রীরামকে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে যাইবার জন্য ভরতের চিত্রকূটে আগমন, ভরত কর্তৃক শ্রীরামের প্রসন্নতা বিধান, শ্রীরাম কর্তৃক স্বর্গত পিতার জলতর্পণ, শ্রীরামের শ্রেষ্ঠ পাদুকার অভিষেক ও ভরতের নন্দীগ্রামে বাস। পরে শ্রী রাম সীতা লক্ষ্মণের দণ্ডকারণ্যে গমন ও পথে শ্রীরাম কর্তৃক বিরাধ নামক রাক্ষসবধ, এই সকল বিষয় মহামুনি রচনা করলেন। দর্শনম শরভঙ্গস্য সুতীক্ষ্ণেন সমাগমম অনসূয়া সমাখ্যাঞ্চ অঙ্গরাগস্য চার্পণম শরভঙ্গ নামক ঋষির সঙ্গে শ্রীরামের সাক্ষাৎকার, সুতীক্ষ্ণ নামক ঋষির সঙ্গেও তার মিলন, অনুসূয়া দেবীর সঙ্গে সীতাদেবীর মিলন এবং অনুসূয়া দেবী কর্তৃক সীতাদেবীকে অঙ্গরাগ প্রদান, এই সকল সবকিছুই বাল্মীকি ওনার রামায়ণে রচনা করেন। দর্শনম চাপ্যগস্তস্য ধনুষগ্রহণম তথা শূর্পণখ্যাশ্চ সংবাদম বিরূপকরণম তথা বধম খর ত্রিশিরঞ্চ বদ খর ত্রিশিরস শিরস বধম খর ত্রিশিরসুর বধম খর ত্রিশিরসুর উত্থানম রাবণস্য চ মারীচস্য বধম চৈব বৈদেহ্যাহরণম তথা। এই চিত্রকূটেই শ্রীরাম, লক্ষ্মণ, সীতা ও ঋষি অগস্ত্যকে দর্শন করলেন এবং শ্রীরামচন্দ্র ঋষি অগস্ত্য কর্তৃক প্রদত্ত বৈষ্ণবীয় ধনু গ্রহণ করলেন। এদিকে আবার শূর্পণখার সংবাদ। শ্রীরামচন্দ্রের নির্দেশে লক্ষ্মণ শূর্পণখার নাসাকর্ণ ছেদন করে তাকে বিরূপা করলেন। সেই হেতু রাম লক্ষ্মণ সীতাকে বধের জন্য রাক্ষসেরা যুদ্ধ করতে আসলে শ্রীরাম খর ও ত্রিশিরা নামক রাক্ষসদ্বয়কে হত্যা করেন। অতঃপর সীতাহরণের জন্য রাবণের অভ্যুত্থান, মারীচ বধ ও সীতাহরণ বৃত্তান্ত। রাঘবস্য বিলাপঞ্চ গৃধ্ররাজ নিবর্হণম কবন্ধ দর্শনং চৈব পম্পায়াশ্চাপি দর্শনম শবরী দর্শনং চৈব ফলমূলাসনম তথা প্রলাপঞ্চৈব পম্পায়াম হনুমদ্দর্শনম তথা। সীতার বিরহে শ্রীরামচন্দ্রের বিলাপ, রাবণ কর্তৃক পক্ষীরাজ জটায়ুর নিধন, শ্রীরাম কর্তৃক কবন্ধ নামক রাক্ষসের সাক্ষাৎ এবং পম্পা সরোবরের সৌন্দর্য দর্শন, অতঃপর শ্রীরাম কর্তৃক শবরীকে দর্শন এবং শবরী কর্তৃক প্রদত্ত ফল মূলাদি ভক্ষণ, পরে পম্পার সৌন্দর্য দর্শনে সীতার বিরহ, শ্রীরামের বিলাপ এবং ওই পম্পা তীরেই হনুমানের সঙ্গে সাক্ষাৎ লাভ, এই সমস্ত কিছুই ভগবান বাল্মীকি মুনি বর্ণনা করেন। ঋষ্যমূকস্য গমনম সুগ্রীবেণ সমাগমম প্রত্যয়োৎপাদনম সখ্যম বালি সুগ্রীব বিগ্রহম বালি প্রমথং চৈব সুগ্রীব প্রতিপাদনম তারাবিলাপম সময়ম বর্ষরাত্র নিবাসনম কূপম রাঘব সিংহস্য বলানামুপসংগ্রহম দিশঃ প্রস্তাপনং চৈব পৃথিব্যাশ্চ নিবেদনম।
শ্রীমদ্ হনুমানের সঙ্গে শ্রীরাম লক্ষ্মণের ঋষ্যমুখ পর্বতে গমন, সুগ্রীবের সঙ্গে তাদের মিলন, নিজের বীরত্ব সম্বন্ধে বিশ্বাস উৎপাদন করে সুগ্রীবের সঙ্গে শ্রীরামের মিত্রতা স্থাপন, বালির সঙ্গে সুগ্রীবের যুদ্ধ এবং শ্রীরাম কর্তৃক বালিবধ ও সুগ্রীবের রাজ্যাভিষেক, বালিপত্নী তারার বিলাপ, সীতান্বেষণার্থে সুগ্রীবের প্রতিজ্ঞা, বর্ষা সমাগমে শ্রীরাম ও লক্ষ্মণের মাল্যবান পর্বতে বর্ষাকাল যাপন, রাজ্য সুখাসীন সুগ্রীবের সীতা অন্বেষণে বিলম্ব দেখে সুগ্রীবের প্রতি শ্রী রঘুবীর রামচন্দ্রের ক্রোধ প্রদর্শন, অনুতপ্ত সুগ্রীব কর্তৃক সীতা অন্বেষণার্থে সৈন্য সংগ্রহ এবং তাদের বিভিন্ন দিকে প্রেরণ এবং পৃথিবীর দ্বীপ সমুদ্রাদির বর্ণনা ইত্যাদির বিষয়ে। অঙ্গুলীয়কদানঞ্চ ঋক্ষস্য বিলদর্শনম প্রায়োপবেশনঞ্চৈব সম্পাতেশ্চাপি দর্শনম পর্বতারোহণঞ্চৈব সাগরস্যাপি লঙ্ঘনম সমুদ্রবচনাচ্চৈব মৈনাকস্য চ দর্শনম। নিজের অঙ্গুরীয় প্রদান, ঋক্ষ নামক পর্বতের স্বয়ংপ্রভ বিরূপ দর্শন, সমুদ্র তীরে প্রায়োপবেশন এবং সম্পাতিকে দর্শন, মহেন্দ্র পর্বতে আহরণ, সাগর উল্লঙ্ঘন এবং সাগরের কথানুসারে মৈনাক পর্বত দর্শন। রাক্ষসী তর্জনঞ্চৈব ছায়াগ্রাহস্য দর্শনম সিংহিকায়াশ্চ নিধনম লঙ্কামলয় দর্শনম রাত্রৌ লঙ্কা প্রবেশं চ একস্যাপি বিচিন্তনম আপনা ভূমিগমন অভরুদস্য দর্শনম দর্শনম রাবণস্যাপি পুষ্পকস্য চ দর্শনম অশোকবনিকায়াं সীতায়াশ্চাপি দর্শনম। হনুমানের প্রতি রাক্ষসীদের তর্জন এবং হনুমান কর্তৃক ছায়াগ্রাহিনী। ছায়াগ্রাহিনী এর অর্থ হল জলের উপর প্রাণীর ছায়া দেখে যে মায়া বলে সেই প্রাণীকে আকর্ষণ করে ভক্ষণ করে। সিংহিকা নাম্নী রাক্ষসীর দর্শন ও নিধন, লঙ্কানগরী এবং মলয় পর্বত দর্শন, রাত্রিকালে লঙ্কায় প্রবেশ করে একাই আপন কর্তব্যের চিন্তা, রাবণের মদ্যপান স্থানে গমন এবং অন্তঃপুরিকাদের দর্শন, পুষ্পক্রত দর্শন, অশোক বনে গমন ও সীতাদেবীর দর্শন, এই সমস্ত কিছুই বর্ণনা করেছেন বাল্মিকী মুনি।
অভিজ্ঞান প্রদানঞ্চ সীতায়াশ্চাপি ভাষণম রাক্ষসী তর্জনঞ্চৈব ত্রিজটাস্বপ্নদর্শনম মণিপ্রদানম সীতায়া বৃক্ষভঙ্গম তথৈব চ রাক্ষসী বিদ্রবঞ্চৈব কিঙ্করাণं নিবর্হণं গ্রহণं বায়ুসূনশ্চ লঙ্কাদাহাভিগর্জनं প্রতিপ্লবনমেভাত মধূনাं হরণं তথা। শ্রী হনুমান কর্তৃক সীতাদেবীকে শ্রীরামের স্মারক অঙ্গুরীয়ক প্রদান এবং শ্রী হনুমানের সঙ্গে সীতাদেবীর কথোপকথন, রাক্ষসীদের তর্জন গর্জন, ত্রিজটার স্বপ্নদর্শন, শ্রী হনুমানকে শ্রী সীতার চূড়ামণি প্রদান, হনুমান কর্তৃক অশোক বাটিকার বৃক্ষভঙ্গ এবং ভয়ে রাক্ষসীদের পলায়ন এবং হনুমান কর্তৃক রাবণ কিঙ্করের হত্যা, ইন্দ্রজিৎ কর্তৃক বায়ুপুত্র শ্রী হনুমানের বন্ধন এবং তার দ্বারা লঙ্কাদহন, ভয়ঙ্কর গর্জন এবং পুনরায় সমুদ্র লঙ্ঘন করে শ্রীরামের নিকট প্রত্যাগমন, অতঃপর বানরগণ কর্তৃক মধুবনে মধুরহন বর্ণিত হয়েছে। রাঘবাশ্বাসনঞ্চৈব মণিনির্যাতनं তথা সঙ্গমঞ্চ সমুদ্রেণ নলসেতোশ্চ বন্ধনম প্রতারঞ্চ সমুদ্রস্য রাত্রৌ লঙ্কাবরোধনম বিভীষণেন সংসর্গম বোধোপায় নিবেদনম। শ্রী হনুমান কর্তৃক শ্রী রামচন্দ্রকে আশ্বস্তকরণ ও শ্রী সীতা প্রদত্ত চূড়ামণি প্রদান, সমুদ্রের সঙ্গে শ্রীরামের মিলন এবং নল কর্তৃক সমুদ্রের উপর সেতুবন্ধন, বানর সেনা সহ শ্রীরামের সমুদ্র উত্তরণ এবং রাত্রিকালে লঙ্কা অবরোধ, বিভীষণের সঙ্গে শ্রীরামের মিত্রতা এবং রাবণ বধের উপায় নির্ধারণ। কুম্ভকর্ণস্য নিধনম মেঘনাদ নিবর্হণম রাবণস্য বিনাশঞ্চ সীতাবাপ্তি মনেঃপুরে বিভীষণাভিষেকঞ্চ পুষ্পকস্য চ দর্শনম অযোধ্যায়াশ্চ গমনম ভরদ্বাজ সমাগমম প্রেষণं বায়ুপুত্রস্য ভরতেন সমাগমম রামাভিষেকাভ্যুদয়ं সর্বসৈন্য বিসর্জনম স্বরাষ্ট্ররঞ্জনং চৈব বিদেহ্যাশ্চ বিসর্জনম।
শ্রী রামচন্দ্র কর্তৃক কুম্ভকর্ণের এবং লক্ষ্মণ কর্তৃক মেঘনাদের নিধন, অতঃপর রাবণবধ ও শত্রুর গৃহে সীতাদেবীকে ফিরে পাওয়া, বিভীষণের রাজ্যাভিষেক, শ্রীরাম কর্তৃক পুষ্পক রথ দর্শন এবং সীতা প্রভৃতি সকলের সঙ্গে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা এবং পথে ভরদ্বাজ মুনির সঙ্গে শ্রীরামের মিলন, সেখান থেকে ভরতের নিকট দূতরূপে হনুমানকে প্রেরণ ও ভরতের সঙ্গে মিলন, শ্রীরামের রাজ্যাভিষেক, রাজ্যের অভ্যুদয়, বানর সৈন্যদের স্বদেশে প্রেরণ এবং পরে প্রজাপুঞ্জের মনোরঞ্জনের জন্য সীতা বিসর্জন, এই সকল বিষয় ভগবান মুনি তার কাব্যে রচনা করেন। অনাগতঞ্চ যৎকিঞ্চিৎ রামস্য বসুধাতলে তচ্চকারোত্তরে কাব্যে বাল্মীকির্ভগবান ঋষিঃ। এতদ্ ব্যতীত এই পৃথিবীতে শ্রীরামচন্দ্রের যা কিছু ভবিষ্যৎ লীলা, তা সবই ভগবান বাল্মীকি মুনি তার কাব্যের উত্তর ভাগে রচনা করেছেন।
ইত্যার্ষে শ্রীমদ্ রামায়ণে বাল্মীকীয়ে আদিকাব্যে বালকাণ্ডে তৃতীয় সর্গঃ সমাপ্ত।
মহর্ষি বাল্মীকি বিরচিত রামায়ণের বালকাণ্ডের আদিকাণ্ডের তৃতীয় সর্গ সমাপ্ত হলো। জয় শ্রীরাম। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।